নমস্কার বন্ধুরা, Suswad এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হানি চিলি সোয়াবিনের রেসিপি। যে সমস্ত বাচ্চারা সোয়াবিন খেতে চায় না, তারা কিন্তু সোয়াবিন চেয়ে চেয়ে খাবে এই রেসিপিটা যদি তারা পায়, এটুকু গ্যারেন্টি আমি দিতেই পারি। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই দেখো, কড়ার মধ্যে বেশ কিছুটা আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম soya chunks আর কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপর সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট ফুটলে সোয়াবিনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি সোয়াবিনের পুরো জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তারপর এই সোয়াবিনটা একটা বাটির মধ্যে জল রেখে দিয়েছিলাম, সেই জলের মধ্যে ডুবিয়ে দিলাম। ঠান্ডা জল নিইনি, এখানে আমি নর্মাল জলই নিয়েছিলাম। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। আর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে জলটা তোমরা একবার পাল্টে আরও একবার ঠান্ডা জলে ডুবিয়ে নিতে পারো। সোয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে বেশ ভালো করে চেপে চেপে সোয়াবিনের সমস্ত জলটা আমি ভালো করে নিংড়ে নিচ্ছি। এবার সোয়াবিনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্যে প্রথমেই দিয়ে দিলাম ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে চাইলে তোমরা আদাটা বেটেও দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেব সয়া সস, দিয়ে দিচ্ছি ভিনিগার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে যদি দেখো এখানে একটু ময়দার প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে আরও একটু ময়দা কিন্তু দিয়ে নিতে পারো। এখন সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন দেখো কড়ার মধ্যে আগের থেকেই সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দিলাম। একটা দিক হালকা বাদামি রং ধরে গেছে, আরেকটা দিক উল্টে পাল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে নিয়ে সোয়াবিনগুলোকে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর সমস্ত সোয়াবিনগুলো একসাথে ভেজে নেব না, অল্প অল্প পরিমাণ দিয়ে ভেজে নেব। দেখো সোয়াবিনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সোয়াবিনগুলোও আমি ভেজে নেব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এগুলো আমি মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আদা আর রসুনটা গ্রেট করেই ব্যবহার করবে, এখানে কিন্তু বাটা দেওয়ার প্রয়োজন নেই। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো। এই উপকরণগুলো দিয়ে এটা দু থেকে তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। আর টমেটোগুলো কিন্তু একটু শক্ত দেখে টমেটো ব্যবহার করতে হবে, আর টমেটোর বীজগুলো বের করে নিতে হবে। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, দিয়ে দিচ্ছি ভিনিগার। এবার এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস। এই সমস্ত উপকরণগুলো দিয়ে শুধু একবার মাত্র এটা নেড়ে নিতে হবে, এটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে আমি সোয়াবিন ম্যারিনেশন করে যে বাটি ধোয়া জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে তখন কড়ার মধ্যে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার আমি হাফ কাপ জলে ভালো করে গুলে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েক মতো। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। সমস্তটা নাড়াচাড়া করতে করতেই দেখবে বেশ এরকম একটা ঘন টেক্সচার চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। এবার এর মধ্যে সাদা তিল একটু ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার পর সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই টেক্সচারটা কিন্তু এরকম বেশ শুকনো মতোই হবে, আমি যেহেতু খুব বেশি পরিমাণে জল দিইনি। তো বন্ধুরা, এখন এটা আমি মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু সার্ভ করব। তো মিনিট পাঁচেক পর এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো তোমরা দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল সোয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের হানি চিলি সোয়াবিনের এই রেসিপিটা। বড়রা তো বটেই, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে আর সোয়াবিন তারা চেয়ে খেতে বাধ্য। তো আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ জানালাম।